এটা শুধু আজকের দিনে না যে দিন বানিয়েছে আল্লাহ ওই দিন থেকেই হাক্কানি তাফসিরে থেকে পেয়েছি আমি হাজরতে আদম আলাহ সাল্লাম ঘুম থেকে উঠে যখন দেখলেন বাম পাশে একটা সুন্দরী মেয়ে হজরত হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন পৃথিবীর চারজন সুন্দরী মহিলার ভেতর উনি একজন এ কাটিং বলে বোঝানো যাবে আরে বানিয়েছি এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হজরতে হাওয়ালাই সাল্লাম কি বানিয়েছিলেন আল্লাহ তাকে দুই নাম্বারের নাম পেয়েছে জোলাই জোলাইখা ইউসুফ নবীর স্ত্রী তিন নাম্বারে নাম পেয়েছে ইব্রাহিম নবীর বড় স্ত্রী হজরতে সাহারা রাদি আল্লাহ তালহ সারা চার নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহর ছোট মেয়ে হজরতে ফাতিমা তো জহরা রাদি আল্লাহ এত সুন্দর করে মানুষকে আল্লাহ বানিয়েছিলেন মেয়েদের ভেতরে চারজনকে সৌন্দর্য যদি প্রদর্শনের বিষয় হতো এনারা বিশ্ব সুন্দরী হয়ে সারা দুনিয়ায় চেহারা দেখিয়ে বেড়াতেন অথচ বিশ্ব সুন্দরীর তালিকায় যাদের নাম পেলাম হাজরাতে ফাতে জীবিত অবস্থায় তো আছে মরণের আগেও স্বামীকে বলেছিলেন আমি মারা গেলে তাড়াতাড়ি করে আমারে কবরে দিয়ে দিও বেশি মানুষ খবরও দেওয়ার দরকার নেই মানুষ হয়তো কাপড়ের উপর দিয়ে আন্দাজ করতে পারে নবীর মেয়ে এরকম মোটা ছিল এরকম পাতলা ছিল নিজের চেহারাকে নিজের পর্দাকে কত গুরুত্ব দিয়েছে তারা আজ একটু ভালো হলেই মানুষকে দেখান আপনি মানুষ হাজর আদম নবী হাওয়ার দিকে শুধু তাকালেন না ধরতে গেলেন আল্লাহ পাক বলেন তাকানো যাবে না ধরাও যাবে না আদম দিনই বলেছিলেন আল্লাহ ধরাও যাবে তাকানো যাবে কোন কায়দা আছে বলেন আল্লাহ পাক বলেন বিবাহ করা লাগবে কি করা লাগবে বলেন বলেন বলছেন আমি রাশি আছি বিয়ে করতে আল্লাহ পাক বলেন শুধু বিয়ে করতে রাশি হলেই হবে না বিয়ের আগে দেন মোহর দেওয়া লাগবে না আমার কাছে কিছু নেই এই যে আতু ভন্যা ভজুর ভন্যা ফাঁড়ি দা দেনমোহর এটা কিন্তু নফল বিষয় না এটা ফরজ নামাজের মতো ফরজ আজ যদিও অনেকে এরকম আদায় করতে চান না যেটা যে ফরজ অনেকে জানেন তারপরও দিতে চান না ফরজ কোন বিষয় আপনি ইয়ার কে মারেন কোন কারণে যাদের দেনমোহর বাকি আছে হাতে পায়ে ধরে বলছি দিয়ে দেবেন যদি ফাঁকি দেওয়ার নিয়ত থাকে কাতারে এখানে বাকি আসে বলেন তো দেখি একজনে না ঠিক আছে স্টেজে যারা আছে সব মনে হয় দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ এত বড় বড় আল্লাহর যদি না দেয় এখান থেকে কয়েকটা মাসলামিয়ে এনেছি যারা বিয়ে দুইটা তিনটা চারটা করলেই অনেকে মন খারাপ করে না ও চরিত্র খারাপ হয়ে গেছে আরে বেটা বিয়ে যারা বেশি করে তার চরিত্র ভালো আমার রিমান্ডে আমার আকিস গ্রুপে আমি চাকরি করতাম ওনার ছেলে যেই কয়টা আকিসের তো তিনটা বউ ওনার বড় ছেলে চারটা প্রায় তিনটা চারটা দুইটা দুইটার নিচে মনে হয় নেই কারণ তাদের যে সম্পদ তারা করবে কি বিয়ে করার জন্য কয়েক প্রকার মেয়েকে বেছে নেওয়ার নির্দেশ আছে এক নম্বরে অসহায় দুই নম্বরে বিধবা তিন নম্বরে স্বামী পরিতক্তা। তালাক প্রাপ্তা যারা এরকম মহিলা অসহায় যারা সমাজের আপনি যদি বিয়ে করেন একদিকে নবীর সুন্নাত আদায় হবে দুই নম্বরে সমাজের ওই মানুষগুলো একটা পরিচয় পাবে কারো চেহারায় মুগ্ধ হয়ে অন্ধভাবে তাকে বিয়ে করবেন শুধু আনন্দের জন্য না এই কারণগুলো যদি থাকে সে যদি দুই দুই তিন তিন চার চার বিয়ে করে ইনসাফ কায়েম করতে পারে সেটা একটা আল্লাহর অলি আল্লাহর অলি দেখার জন্য আপনি সেই চট্টগ্রাম চলে যাচ্ছেন আল্লাহর ওইটা যে লোকটা এই এই কাজগুলো করে এই জন্য বহু বিবাহ যদিও আমাদের এই ভারত বাংলাদেশ পাকিস্তানের সমস্যা কিন্তু এই কাজটা কিন্তু খারাপ না কে কথা বলেন না কেন আপনারা করবেন তো আমি তো বলছে কিন্তু আমার তো সম্ভব না আমাদের শরীর আমার দ্বারা হবে না যারা করেছেন মার হবে আ হ্যাঁ হজরত আদম আলাইসাল্লাম বলেছিলেন আল্লাহ আমার কাছে দেন মোহর দেওয়ার মতো তো কিছু নেই তিনি ওই আমি এটা তাফসিরে বেজি বিশ্ব নবী মোহাম্মদ নামে দশ বার তিনি দরুদ পড়েছিলেন ওইটাই তার দেন মোহর ছিল তারপরও দেওয়া লাগবে আমার মনে হয় ওই শরীয়ত যদি এখন থাকতো হিসাবে দশ বার না একশো বার পড়তাম না যারা দেননি অবশ্যই দিয়ে দেবেন এটা তাদের হক অধিকার এটা যদি না দিয়ে এই যে বর যায় যারা দেখি বর যাত্রী কোথায় পেয়েছেন বলেন তো এটা হিন্দুদের কালচার মুসলমানের কালচার হচ্ছে অলিমা কি বলেন তো আরো আসতে বলেন অলিমা করতে হবে আমাদেরকে যদিও আমার পর্যন্ত হয়নি সামনের থেকে আমি চেষ্টা চালাবো কারণ আমার ছেলে নেই আমার সব মেয়ে আমার তো অলিমা করলেই সবকিছু বেঁচে যাবে কি কথা বোঝে অলিমা ছেলে বাড়ি হয় না মেয়ের বাড়ি হয় তাহলে আমার তো বাঁচা লাগবে নাকি যদিও আমার শ্বশুর ধরা খেয়েছে বেশি মানুষ নিয়ে আমি সাতজন মানুষ নিয়ে গিয়েছিলাম হয়ে গেছে এখন থেকে না আর বরযাত্রী নয় কেউ বরযাত্রী দাওয়াত দিলে বলবেন আমি যাব না আমার দাওয়াত দেন আমি আসি কে কথা বলে না কেন এটা একটা জুলুম হয়ে যায় মেয়ের বা মেয়ের বাপের ওপরে আঠারো বিশ বছর বাইশ বছর এত কষ্ট করে একটা মেয়েকে লালন পালন করার পরে আপনার হাতে তুলে দিচ্ছে এরপরেও আবার তার কাছে দুইশো মানুষ খাওয়ানো লাগবে মানে এই যে বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত মেয়েটার পেছনে খরচ তাকে লেখাপড়া করানো খাওয়ানো বলেন তো এর উপকার সারা জীবন তার বাবা মা একদিনও পাবে না যত উপকার এখন থেকে সারা জীবন আপনি পাবেন আপনার সন্তান সে পেটে নেবে আপনার সন্তান লালন পালন করা সেবা করা যা করার সাংসারিক সব আপনার বউ করছে এই মেয়েটা এত কিছু সারা জীবনের জন্য ফিরিয়ে দেওয়ার পরেও ওকে দেখছে তাই তো কত না এরপরে আবার আপনাকে মানে দুইশো লোক খাওয়াতে হবে কোন কারণে যারা দেবেন তো তো না এখন থেকে অলিমার সিস্টেম চালু হবে ইনশাল্লাহ কথা বলেন ইনশাল বরযাত্রী দাওয়াত দিলে একেবারে মুখের উপরে না করে দেবেন না আমি ওই ছোট লোকের কাজে নেই আমার অলিমার দাওয়াত দেন দরকার আমার বউ নিয়ে যাবো কথা বলেন না কেন আমার ভাইরা আমি এখান থেকে যেটা নিয়ে আসার জন্য বলছিলাম সেই পৃথিবীর শুরু থেকেই মেয়েদের উপরে আকর্ষণ তৈরি করেছেন বিকর্ষণে পরিণত করে মহিলা মহিলাই বিয়ে করবে আজ তিন দিন আগে গোষ্ঠী দুইজন মহিলা জিদ ধরেছে যে আমরা বিয়ে করব যদি না দেন আমরা মরিয়ে যাব। আমরা মেয়েরা মেয়েরা বিয়ে করবো তাই আমরা কি করছি কি কথা বলেন না কেন আমাদের কাজ কি এই সমকামিতা এটা প্রমোট করছে এক শ্রেণীর মানুষ ঢাকায় নাকি এখন শুনছি মানবতার অফিস নামে সমকামিতার অফিস তারা চালু করতে চাচ্ছি না এটা হতে দেওয়া যাবে না এটা আল্লাহর পুরা নিষিদ্ধ এরা উল্টিয়ে ফেলেছে আল্লাহ সিস্টেমকে এই জন্য আল্লাহ এক জর্ডানে একটা জায়গাকে ডেড সি বানিয়ে দিয়েছেন মৃত সাগর এই দেশকে আল্লাহর গজব দিয়ে ঢাকে ঢেকে ফেলার জন্য অনেকে সূক্ষ্ম ষড়যন্ত্র করছে এই সাড়ে পনেরো বছরের ভেতর এটার বীজ বপন হয়েছে আমরা চাই না এই পাপটা দেশে জারি হোক লোত ইসাল্লামের ঘটনাটার কাহিনী আমি এই জন্য ইঙ্গিত দিলাম আল্লাহ বলেন এই সেই ঘরগুলো আল্লাহর অবাধ্যতায় পরিণত হয়েছিল এই ঘরগুলো দেখেন বিমা জলামো তাদের জুলমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আতান শব্দ আয়াতের মাঝে দেওয়ার পরে আমার মনে হয় এই আয়াতটা 2024 সালের 5ই আগস্টের বিকাল 5টার আগে মনে হয় নাজিল আর একবার হইছে আল্লাহ ফাতিল কা বয়তুহুম তুমি একটু তাকাও না কেন এই সেই ঘরগুলো থাংসর কাই ফাঁকা নাকাই মাকে মাকিরিহিম আন্না দাম মারনাহুম ওয়াকাউ মাহুম আঝে মাইন হেন ব্যক্ত নজর করেন না এই মকর বাঁশগুলো এই এই দুর্বিশ্রান্তি ষড়যন্ত্র যারা করেছিল এদের আচরণ এদের পরিণাম আমি আল্লাহ কি করেছিলাম আপনি দেখেন আন্না এর ফাইল সরাসরি আল্লাহ নিজে দাম না হোম আছে তাদেরকে এবং তাদের জাতিকেই কওমকে আমি আল্লাহ সামলে ধ্বংস করে দিয়েছিলাম শিকড় পর্যন্ত তুলে ফেলেছি এখান থেকে আমি যেটা পেয়েছি বাংলাদেশের সাথে যে খবি আতান শব্দটা দিয়ে আল্লাহ বলোনাদের জুলুমের কারণে ওদের বাড়ি ঘরগুলো পরিত্যক্ত হয়ে আছে ওজার গৃহ বানিয়ে দিয়েছি জনশূন্য করে দিয়েছি এর বাস্তব বমান আমার কোষ্টি আর হানিফের বাড়ি আপনাদের মোহনপুরে আল্লাহর অলির খবর কি আমি জানি না হ্যাঁ আগস্টের পাঁচ তারিখের পরে আমি সর্বোচ্চ দশ দিন বাইরে ছিলাম সিঙ্গাপুর মালয়েশিয়া দিয়ে এর পরে তো এদেশের পিরায় থানায় আমি যাচ্ছি যেখানে যাচ্ছি দেখছি সালেমদের বাড়ি ঘর এই খফিয়া তান আল্লাহ বানিয়ে দিয়েছে এটা যদিও জনগণের হাতে কিন্তু এর ফাইল আল্লাহ নিজে আন্না দাম মারনা হোম আমি নিজে তাদেরকে ধ্বংস করেছি এদের বাড়ি ঘর গুলাস পরিত্যক্ত তিন দিন আগের পত্রিকা সব জায়গাতে দামি বাড়ি যেটা মানুষ চোমা খেতো গিয়ে এই বাড়ি এখন চাঁতিও টয়লেট হয়ে যাচ্ছে জামাতবদ্ধ হয়ে আট নয় জন একসাথে যাচ্ছে আর বিভিন্ন দিকে মুখ করে চালাচ্ছে বলেন তো এত দামি বাড়ি এত দামি নামি জায়গা যদি আল্লাহ জাতীয় টয়লেট বানিয়ে দিতে পারে এর পরের শব্দের লাম আছে ইন্নাফি যালিকা লা আয়াতান এখানে লামে তাকীদ আল্লাহ বলেন এর ভেতরে নিদর্শন আছে অবশ্যই নিদর্শন আছে যারা জ্ঞানী তাদের জন্য কি নিদর্শন এত বড় বড় পাকা পাকা সালেমের বাড়িগুলো যদি আল্লাহ উজার গৃহ বানিয়ে দিতে পারে আগামীতে যারা চেয়ারে বসবে এরাও যদি এরকম সালেম হয় তাদের বাড়ি ঘর উজার গৃহ হয়ে যাবে কি বসাতে চাই আমার মনে হয় আপনি বুঝাতে ফেলেছেন এরপরেও যদি কেউ না বস ভান করে থাকেন সেদিন আপনার বাড়ি ওরকম পায়খানা হবে সেদিন পাবেন এই জন্য যেন না হয় কারণ জুলুমের এই জায়গাগুলো গুলো আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায় যারা হস্কর করতে গেছে সার সহ জিজ্ঞাসা করেন একটা জায়গা আছে একটু জোরে চাওয়া লাগে গজবের জায়গা ওইটা আবু বাড়ি পর্যন্ত গজবের জায়গা জাতীয় টয়লেট নাই ইন্টারন্যাশনাল টয়লেট বানিয়ে দিয়েছে আল্লাহ অথচ কি দামি জায়গা বাদশার বাড়ি এত দাম পটলা বাদশাহ চোদ্দ কাজ করেছিল আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে জন্য তার বাড়ি যদি আজ ইন্টারন্যাশনাল পায়খানা কিয়ামত পর্যন্ত থাকবে পনেরোটা কাজ আপনি এক কাটি বেশি করে ফেলেছেন এই সাড়ে পনেরো বছরে আমি বলবো যদি সময় থাকে সামনে পনেরোটা কাজ করার পরে আপনার বাড়িও দেখবেন সালেমদের বাড়ি আল্লাহ জাতীয় টয়লেট বানিয়ে দেবে